নমস্কার, Piyali's Book Corner YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আমি পিয়ালি। আজ আমি রবীন্দ্রনাথ ঠাকুরের চতুরঙ্গ উপন্যাসটা নিয়ে আলোচনা করব। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প উপন্যাস এর আগে আমি আলোচনা করেছি, তাও আমি ওনার সম্পর্কে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিও। আজকে উপন্যাসটা যেভাবে আমি আলোচনা করব, আশা করি উপন্যাসটা বিষয়বস্তু সম্পর্কে বুঝতে বা চরিত্রগুলো সম্পর্কে খুব একটা বুঝতে অসুবিধা হবে না। তো চলো শুরু করি। চতুরঙ্গ উপন্যাসের চারটে রঙ্গ অর্থাৎ চারজনের জীবনী এখানে খুব সুন্দরভাবে দেখানো হয় এবং চারজনের জীবনীর সাথে একে অপরের জীবনী ওতপ্রোতভাবে জড়িত। প্রথমেই দেখানো হয় জগমোহন, জ্যাঠামশাই জগমোহন। জগমোহন ছিলেন একজন খুব সৎ ব্যক্তি। তার নিজের ক্ষতি হবে জেনেও সে আদালতে সত্য কথা বলতে দুবার ভাবেননি। তিনি ছিলেন একজন নাস্তিক ব্যক্তি এবং একজন বাস্তববাদী মানুষ। সে তিনি মুসলমান এবং চামারদের ভগবান হিসেবে মানতেন। এরপর দেখানো হয় যে বিধবা ননীবালাকে তিনি তার স্নেহের কন্যার মতো করে আগলে রেখেছিলেন তার বাড়িতে। ননীবালার মৃত্যুর পর যখন প্লেগ রোগ অত্যন্ত ছড়িয়ে পড়েছিল, তখন জগমোহন প্লেগ রোগে আক্রান্ত মানুষদের সেবা করতে দুবার ভাবেননি এবং শেষমেশ তিনিও প্লেগ রোগে মারা যান। এরপর আছে শচীশ, অর্থাৎ জগমোহনের ভ্রাতুষ্পুত্র। শচীশকে জগমোহন ছোট থেকেই মানুষ করেছেন। শচীশও কিন্তু একদম জগমোহনের মতোই নাস্তিক ব্যক্তি ছিলেন এবং বাস্তববাদী ব্যক্তি ছিলেন। কিন্তু জগমোহনের মৃত্যুর পর শচীশের জীবনে একটা অন্য পরিবর্তন দেখা দেয়। সে লীলানন্দ স্বামীর আশ্রয় গ্রহণ করে এবং লীলানন্দ স্বামীর আশ্রমেই সে দিন অতিবাহিত করতে থাকে। সেখানে তার সাথে দামিনীর দেখা হয়, কিন্তু দামিনীর শচীশকে পছন্দ হলেও কিন্তু শচীশ দামিনীকে বিয়ে করেনি এবং দামিনী মোহমায়ায় সে জড়িয়ে পড়েনি। সে ছিল একটা আলাদা জগতের মানুষ। তার বন্ধু সিবিলাসও কিছুদিন পর সেখানে আসে। এরপর আসছে শিবিলাস চরিত্র। সিবিলাস শচীশের সন্ধানে খুঁজতে খুঁজতে শচীশকে খুঁজতে খুঁজতে সেও একসময় লীলানন্দ স্বামীর আশ্রমে উপস্থিত হয় এবং শচীশের সাথে দিন অতিবাহিত করতে থাকে এবং তার সাথে দামিনীরও দেখা হয়। দামিনীর সাথে তার কথোপকথন এবং ধীরে ধীরে তার দামিনীকে ভালো লাগা এবং সেই সুপ্ত প্রেম দামিনী জানতে পারে এবং দামিনীও শেষে শ্রীবিলাসকে বিয়ে করে এবং দামিনী এবং শ্রীবিলাসের শেষে বিয়ে হয়। শ্রীবিলাস দামিনীর প্রতি স্ত্রী ধর্ম পালন করতে একবারও তার কোনো সমস্যা হয়নি বা সে স্ত্রী ধর্ম পালন করেছিল দামিনীর প্রতি এবং দামিনীও শেষমেশ শ্রীবিলাসকে ভালোবেসে ফেলেছিল। এরপর আসছে দামিনী চরিত্র। দামিনীর বাবা ছিলেন একজন অতি ধনী ব্যক্তি, তার পাটের ব্যবসা ছিল। দামিনীকে সে অনেক অর্থ দিয়ে এবং অনেক গহনা গয়না দিয়ে, সোনার গয়না দিয়ে বিয়ে দিয়েছিল। কিন্তু দামিনীর স্বামী মোটেও ভালো ব্যক্তি ছিলেন না। তিনি লীলানন্দ স্বামীর ভীষণ বড় একজন ভক্ত ছিলেন এবং লীলানন্দ স্বামীর জন্য সে সব কিছু করতে পারেন তার দামিনীর স্বামী। দামিনীর বাবা যখন অসুস্থ ছিল, দামিনীকে তার স্বামী তার বাবার কাছে যেতে দেয়নি এবং অর্থ দিয়েও সাহায্য করতে দেয়নি। তার ফলে দামিনীর মধ্যে একটা একটা দুঃখ বা স্বামীর প্রতি একটা রাগ কাজ করে। এরপর তার স্বামী যখন মারা যায় তখন তার স্বামী দামিনীর দায়িত্ব এবং তার সম্পত্তি সবটা লীলানন্দ স্বামীকে লিখে দিয়ে গেছিলেন, লীলানন্দ স্বামীর নামে লিখে দিয়েছিলেন। সেটাও দামিনী সহ্য করতে পারেনি। লীলানন্দ স্বামীর আশ্রমে গিয়ে যখন সবাই লীলানন্দ স্বামীর ভক্তিতে আটকে গেছিলো বা ভক্তিতে জড়িয়ে গেছিলো, তখন কিন্তু দামিনী নিজে লীলানন্দ স্বামীর আশ্রয় লীলানন্দ স্বামীর ভক্তিতে আটকায়নি তাকে। সে ধীরে ধীরে শচীশকে ভালোবেসেছিল, কিন্তু শচীশ একটা অন্য জগতের মানুষ ছিল। তাই শেষমেশ সিবিলাস যখন তাকে ভালোবেসেছিল, সে সিবিলাসের ভালোবাসা বুঝতে পেরেছিল এবং সিবিলাসকে বিয়ে করেছিল। এখানেই চারজনার চরিত্র এভাবেই ফুটে উঠে ফুটিয়ে তুলেছেন আমাদের কবি তার উপন্যাসে। এছাড়াও এখানে ছোট ছোট অনেক চরিত্র আছে, ছোট ছোট অনেক কথোপকথন আছে, যেগুলো বই পড়লে তোমরা জানতে পারবে। আশা করি চতুরঙ্গ উপন্যাসটা অনেকেই পড়েছো, যারা পড়োনি আজকে ভিডিওটা দেখলে হয়তো কিছুটা হলেও বুঝতে পারবে। এখানে চারটে চরিত্রের বিশ্লেষণ কিন্তু সিবিলাস করেছে, অর্থাৎ বিশ্লেষণ বা বর্ণনা সিবিলাসই দিয়েছে। যা শচীশ আর সিবিলাসের মধ্যে একটা দ্বন্দ্ব থেকেই যায় যে নায়ক চরিত্র এখানে কে, নায়ক কে, সিবিলাস না শচীশ। কোথাও কোথাও উপন্যাসে শচীশ এবং সিবিলাসের ভূমিকা এখানে কিন্তু এক সমানই, কিন্তু কোথাও কোথাও তর্কে দেখা যায় যে সিবিলাসই কিন্তু নায়কের ভূমিকা পালন করছে। যাই হোক, উপন্যাসটা আমি যেটুকু পেরেছি সেটুকু আমি বিশ্লেষণ করেছি, বাদ বাকি তোমাদের বই পড়ে জানতে হবে, কারণ মুখে পড়লে তো সবটা সম্ভব হয় না বিশ্লেষণ করা। তাই আমি যেটুকু পেরেছি আমি এই বিশ্লেষণ করেছি বা আলোচনা করেছি। আজ আমার ভিডিও এই পর্যন্তই। যারা নতুন দেখছো তারা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও, এবং যারা প্রতিনিয়ত দেখে থাকো তারা লাইক কমেন্ট করো। আজ আমার ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে একটা নতুন উপন্যাস নিয়ে আবার আলোচনা করব। ধন্যবাদ।